দুই হাজার চোদ্দ সাল নিজের দেশে অনুষ্ঠিত বিশ্বকাপ ঘিরে পুরো ব্রাজিল যেন উৎসবে মেতে উঠেছিল। সাও পাওলোর রাস্তায় রং, সাজসজ্জা, উল্লাসে ভরে উঠেছিল প্রতিটি কোণা। সেই ভিড়ের মাঝেই ছিলেন এক কিশোর, বয়স তখন মাত্র সতেরো, নাম গ্যাব্রিয়েল হেসুস, যার তখনও কোনো প্রফেশনাল ক্লাবের জার্সি গায়ে ওঠেনি, যে তখনও স্বপ্নের শুরু লাইনে দাঁড়িয়েছিল। সেই বিশ্বকাপের দিনগুলোতে তাকে প্রায়ই দেখা যেত রাস্তায় রং করতে, সাদা, নীল, সবুজের মিশ্রণে সাজাতে দেশের পতাকা, আঁকতে ফুটবলের ছবি, গড়তে উৎসবের আবহ। সে ছিল শুধুই একজন সাধারণ কিশোর, হাজারো ভক্তের ভিড়ে হারিয়ে যাওয়া এক নামহীন মুখ। কিন্তু ভাগ্যের খেলা বড়ই অদ্ভুত। মাত্র দুই বছরের ব্যবধানে সেই রং করা ছেলে ব্রাজিল ফুটবলের সবচেয়ে আলোচিত তরুণ প্রতিভায় পরিণত হয়। দুই হাজার ষোলো সালে অলিম্পিক গেমসে ব্রাজিলের জার্সি গায়ে মাঠে নামেন হেসুস। সেই টুর্নামেন্টে তার পারফরম্যান্স, তার গোল, তার অবদান সব মিলিয়ে ব্রাজিলকে এনে দেয় ফুটবল ইতিহাসের প্রথম অলিম্পিক স্বর্ণপদক। পুরো দেশ যখন আনন্দে ভাসছে, তখন সবাই নতুনভাবে চিনতে শিখল সেই ছেলেটিকে, যে একসময় বিশ্বকাপ চলাকালে শুধু রাস্তায় রং করত। এরপর থেমে থাকেনি হেসুস। দুই হাজার আঠারো সালে রাশিয়া বিশ্বকাপে খেলল ব্রাজিলের হয়ে। দুই হাজার বাইশ সালে আবারও মাঠে নামলেন বিশ্বকাপের সবুজ কার্পেটে। ভাবা যায়, মাত্র কয়েক বছরের মধ্যেই সেই কিশোর থেকে বিশ্বের সবচেয়ে বড় মঞ্চে লড়াই করার একমাত্র নাম হয়ে উঠেছিলেন তিনি। প্রতিবার যখন হেসুস নিজের দুই হাজার চোদ্দ সালের কথা মনে করেন, চোখের সামনে ভেসে ওঠে সেই রাস্তায় রং করার মুহূর্তগুলো। আর প্রতিবার তিনি বুঝতে পারেন, জীবনের টার্নিং পয়েন্ট যে কোনো সময় যে কোনোভাবে আসতে পারে। একটা ক্ষুদ্র সুযোগ, একটা সঠিক সময় আর নিরলস পরিশ্রমই জীবনকে বদলে দিতে পারে। হেসুসের গল্প তাই শুধু একজন ফুটবলারের গল্প নয়, বরং স্বপ্ন দেখা প্রতিটি তরুণের গল্প, যারা বিশ্বাস করেন আজ রং করা হাতই কালকে গোল করার পা হয়ে উঠতে পারে। পেজটিতে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন, কারণ এখানেই উঠে আসবে ফুটবলের জীবন গল্প থেকে শুরু করে প্লেয়ারদের লাইফস্টাইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।